কোনো বড় অপারেশন হয়েছিল অনেক দিন আগে কিংবা সিজারিয়ান সেকশন হয়েছিল, তার এক বছর পরে দেখা গেল ওখান দিয়ে কোনো মাংসপিণ্ড বেরিয়ে আসছে, ফুলে আসছে। কার ক্ষেত্রে কোনটা ঠিক সেটা কিন্তু ডাক্তারবাবু এবং পেশেন্ট দুজনে আলোচনা করে ঠিক করবেন। পেশেন্টের ট্রিটমেন্টের দিক দিয়ে দুটোরই রেজাল্ট ভালো। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি ডক্টর অনুজ পোদ্দার, আমি senior consultant general and laparoscopic surgeon. আজ আমাদের আলোচনার বিষয় হলো হার্নিয়া, কত রকমের হার্নিয়া হয় আর হার্নিয়ার ট্রিটমেন্ট অপশন। দেখুন, হার্নিয়া তো বিভিন্ন যখন সাইটে হয়, তার মধ্যে কমন হার্নিয়া হচ্ছে কুঁচকিতে ইঙ্গুইনাল হার্নিয়া। তার আবার অনেক রকম প্রকারভেদ আছে, ডাইরেক্ট, ইনডাইরেক্ট। আমলিকাস বা নাভি থেকে বেরিয়ে আসে আমলিকাল হার্নিয়া, ভেন্ট্রাল হার্নিয়া। আর একটা খুব কমন হয় ইনসিশনাল হার্নিয়া। কোনো বড় অপারেশন হয়েছিল অনেক দিন আগে কিংবা সিজারিয়ান সেকশন হয়েছিল, তার এক বছর পরে দেখা গেল ওখান দিয়ে কোনো মাংসপিণ্ড বেরিয়ে আসছে, ফুলে আসছে, এই ধরনের হার্নিয়া হয়। হার্নিয়ার সিমটমসগুলোই হচ্ছে কোনো একটা অ্যাবডোমিনাল ক্যাভিটি থেকে ওই ভিতরের ইন্টেস্টিন বলুন, ওমেন্টাম বলুন, ওগুলো বেরিয়ে আসা, অ্যাবডোমিনাল ওয়ালটা উইক হয়ে যায়, তাতে ব্যথা হয়, সোয়েলিং হয়, কষ্ট হয়, হাঁটতে অসুবিধা হয়, শ্বাসকষ্ট হয়, নানান রকম। তা এর রেমেডি কী আছে? রেমেডি আপনারা নিশ্চয়ই জানেন। রেমেডি কিন্তু surgery, surgery, surgery is the only remedy. হার্নিয়ায় কিন্তু কোনো ওষুধে আপনাকে ঠিক করতে পারবে না, এটা কিন্তু মেকানিক্যাল কারেকশন হয়। তখন আপনাদের মনে কিন্তু একটা বিরাট কোশ্চেন, আরে হার্নিয়া তো হয়েছে, ল্যাপ্রোস্কোপিতে যাব মানে মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি করব না ওপেন সার্জারি করব? তাই এটা নিয়ে অনেক সময় অনেকের মনে নানান রকম কনফিউশন আছে যে হার্নিয়াটা কিভাবে করব, কোনটা ভালো কোনটা খারাপ। দেখুন, হার্নিয়ার প্রকারভেদ, সাইজ, রুগীর বয়স এবং কী ধরনের হার্নিয়া আছে, কোন ধরনের কমপ্লিকেশান আছে, তার জন্যে কিন্তু ট্রিটমেন্ট অপশান ভ্যারি করবে। কার ক্ষেত্রে কোনটা ঠিক সেটা কিন্তু ডাক্তারবাবু এবং পেশেন্ট দুজনে আলোচনা করে ঠিক করবেন। একটা ইয়ং ছেলে রেগুলার কাজকর্ম করে, অফিসে যায়, তার একটা ছোট্ট হার্নিয়া হয়েছে ইঙ্গুইনাল, তার খুব তাড়াতাড়ি কাজে ফিরে যেতে হবে, তার পক্ষে কিন্তু একটা ল্যাপ্রোস্কোপিক হার্নিয়াতে চলে যাওয়াটা অনেকটা বেটার। আউটকাম বলছেন, আউটকাম বা রেজাল্ট হচ্ছে ইঙ্গুইনাল হার্নিয়া এবং ভেন্ট্রাল হার্নিয়াতেও আউটকাম is almost same এবং পেশেন্টের ট্রিটমেন্টের দিক দিয়ে দুটোরই রেজাল্ট ভালো, একই রকম রেজাল্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে হসপিটালাইজেশন টাইম এবং পেশেন্টটা কত তাড়াতাড়ি কাজে ফিরতে পারবে, কোনটায় পেন কম হবে, এইটা হচ্ছে আপনার প্রকারভেদ। ল্যাপ্রোস্কোপিক করব কি ওপেন করব সেটা ডিপেন্ড করে। এমন নয় যে ওপেন করলে ভালো হবে কি এটা ল্যাপ্রোস্কোপিক করলে ভালো হবে, সেই ডিসিশনটা কিন্তু মেনলি যে কোয়ালিফাইড সার্জেন উনি নেবেন, অ্যালং উইথ the Consultation of the patient and patient party. Patient সে কী চাইছে, তার কাজের ধারাটা কী, সে কতদিনের মধ্যে কাজে ফিরতে পারবে, তার কাজের প্রকৃতিটা কীরম এবং তার হার্নিয়াটা কী ধরনের, তার উপরেই কিন্তু নির্ভর করে হার্নিয়াটা কিভাবে রিপেয়ার করা হবে। আর একটা জিনিস আপনারা জানেন, যুগান্তকারী আবিষ্কার হচ্ছে এই পলিপ্রপিলিন মেশ। এই মেশগুলো কিন্তু নানান রকম সাইজের এবং নানান রকম কোয়ালিটির আছে, যেটা ল্যাপ্রোস্কোপিক জন্য এক ধরনের মেশ লাগে, ওপেন হার্নিয়াতেও মেশ লাগে বা জালি টাইপের লাগে। এটা কি জন্যে? এটা লাগানোর পর থেকে দেখা গেছে হার্নিয়ার recurrency rate is now very very less. আজ থেকে 20-30 বছর আগে যখন মেশ ছিল না, তখন কিন্তু আপনারা দেখতেন একবার হার্নিয়া অপারেশনের পরে পেশেন্ট আবার 2 বছর পরে ফিরে এলো, 3 বছর পরে হলো, রেকারেন্স রেটটা অনেক বেশি ছিল। কিন্তু এই জিনিসটা আবিষ্কার হওয়ার পরের থেকে কিন্তু হার্নিয়া সার্জারিটা অনেক বেশি ফ্রুটফুল হয়েছে। এখন রেকারেন্ট রেট এখন ভীষণ কম। তাই আপনার হার্নিয়ার মতো সিমটমস দেখা দিলে আগেই বলবো কোনো কোয়ালিফাইড সার্জনের সঙ্গে যোগাযোগ করুন এবং তার সঙ্গে কনসালটেশন করে আপনি ঠিক করুন ওপেন হার্নিয়াতে যাবেন না ল্যাপ্রোস্কোপিক হার্নিয়াতে যাবেন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই থাক। আর আপনারা যদি সত্যিই ইন্টারেস্টেড হন এবং এই ধরনের ইনফরমেটিভ মেডিকেল আলোচনা আরও চান, তাহলে Dactar Babu ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যদি মনে করেন আমাকে কনসালটেশনের দরকার আছে বা আমার কোনো পরামর্শের আপনাদের দরকার আছে, তাহলে নিচে দেখানো যে ফোন নাম্বার আছে তাতে একটা ফোন করুন। Thank you.